যেমন তেমন কর্ম হোক ভালো, সেরকম। হয়তো বা আমার ফ্যামিলি আমাকে জন্ম দিয়েছে আমার মা বাবা, কিন্তু হয়তো বা সেভাবে পথ দেখাইতে পারে নাই, কিন্তু এই মানুষটার বদৌলতে আমি হয়তো বা একটা সুন্দর প্রতিষ্ঠানে পড়তে পারতেছি। তো উনি <clears throat> আমার পাশে ছিলেন সব সময়। থাকার পরে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমি সরকারি ম্যাথসের চান্স পাই, ওইখানে ভর্তি হই। উনি আবার সব কিছুই অ্যাপ্লাই থেকে নিয়ে এ থেকে জেড সব কিছু উনি সামলাইছে এবং সেখানেই আমি পড়াশোনা শুরু করে দিই। তো তারপরে আমার এদিকে বয়স হইতেছে, আমার ফ্যামিলি থেকে বিয়ের চাপ আসতেছে, এখানে ওখানে বিভিন্ন জায়গা থেকে সম্বন্ধ আনতেছে আমার বাবা। তো হয়তো বা আমার ওইরকম আমার বাবা যেগুলো সম্বন্ধ আনতেছে আমার ওগুলো পছন্দ হইতেছে না, হয়তো বা বিভিন্ন কারণে হইতেছে না। তো এর মধ্যে নানা জানতে পারে যে আমার বিবাহ হইতেছে অন্য কোথাও। তারপর ইনি <clears throat> পারিবারিকভাবে এটা আলোচনা করলো যে উনি তো কখনো বিয়ে করে নাই, হয়তো বা ওনার বয়স তেষট্টি হতে পারে, ষাট হতে পারে, কিন্তু উনি কখনো বিয়ে করে নাই, আর আমি তো আগে করিয়ে নেই। তো উনি ভাবলো যে যদি আমি বিবাহ করি তাহলে একটা মেয়েটা একটা ভালো একটা জীবন পাবে, হয়তো বা অন্য কোথাও বিয়ে হলে মেয়েটা এত সংগ্রাম করে আসলো হয়তো বা এরকম পাবে না, কিন্তু আমি যদি বিয়ে করি হয়তো বা সে জীবনটা সুন্দর করে গছাইতে পারবে। তো তারপর আমার হুম ভগ্নিপতি ছিল, ভাইয়া ছিল রাজি ছিল, বোন রাজি ছিল, মা রাজি ছিল, কিন্তু আমার বাবা সেটাকে মানতে চাচ্ছিলেন না আর কি, বলছে যে আমি এটা আগ্রহী না। তারপর মানে পর্যায়টা অনেক ইয়ে হয়ে যায়, আমার অন্য কোথাও বিয়ে হবে এরকম একটা কিছু আসলে। তারপর এদিকে বিয়ের চাপটা অনেক কাছাকাছি এসে যায়। তারপর তারপর উনি আমাকে প্রস্তাব দিয়ে একাকী বলছে যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তোমার কোনো দ্বিমত আছে? আমি বলছি না, দ্বিমত নাই। আমিও ভাবলাম যে যে লোকটা আমার সবসময় পাশে ছিল, অনেক সাপোর্ট করছে, হয়তোবা তার সাথে থাকলে আমি বাকি জীবনটা হয়তোবা সাপোর্ট পাবো, ভালো একটা সুন্দর জীবন পাবো। মানুষ তো একটা সুন্দর জীবনের জন্যই বাঁচে, তাই না? সেজন্য আমি ওনাকে বিয়ে করছি। তার
বলেন।
যেহেতু আমার ভাই রাজি ছিল, বড় ভাই রাজি ছিল, আমার মা রাজি ছিল, আমার বোন রাজি ছিল, আমার ফুফা রাজি ছিল, ওনারাই সাহায্য করে আমাকে বিয়ে দিয়েছেন। এখন হয়তো বা এগুলো আবার একটা পিকচার, আমি বলছিলাম যে আমার আমি তো এরকম পর্দা প্রশিক্ষণ করি, কোনো পিকচার যেন বাইরে না যায়। তো কীভাবে কি জানি কীভাবে একটা পিকচার বাইরে গেছে, মিডিয়ার সামনে গেছে, একটা পেজে গেছে, ওইখান থেকে বিভিন্ন মন্তব্য করতেছে। তো কে কী মন্তব্য করতেছে আমি ওটা বলতে চাচ্ছি না, সেটা যার যে মেটার সেটা করুক, পাশের লোকে কিছু বলবেই, ওটাতে কান দিয়ে আমার সুন্দর জীবনটাকে আমি আমি নষ্ট করতে চাই না। তো আমি সবার কাছে দোয়া চাই যেন আমাদের দাম্পত্য জীবন সুখের হয়, এতটুকুই।
ঠিক আছে। এবং শেষ পরিণতি গিয়ে কি গড়াইলো আপনাদের পরিচয়ের?
ঘটনাটা হলো কি,
সংক্ষিপ্ত, কিন্তু সংক্ষিপ্ত আকারে শেষ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, দু হাজার চোদ্দো সালে আমার নাতি এই মেয়েটির বড় বোনকে বিয়ে করলো। সেই দৃষ্টিকোণ থেকে ওই পরিবারের সঙ্গে আমার একটা যোগসূত্র শুরু হলো। হওয়ার পরে যাই হোক, তো এই এই মেয়েটার সঙ্গে আবার আমার নাতির একটা বোন পড়ে। তা আমার আবার ইচ্ছা হলো যে এই মেয়ে দুটাকে আমি একটু ডিপ্লোমা পড়াই। তার আগে ওই আমার নাতির আরেকটা বড় বোন ছিল, ওটাকে পড়ানোর কথা ছিল, কিন্তু হঠাৎ করে বোনটার বিয়ে হয়ে গেল। তারপরে যাই হোক, তো মেয়েটা পড়াশোনা করছে, করার পরে আস্তে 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 তারা উন্নয়ন করলো। করার পর তো বুঝেন তো, তার সঙ্গে সম্পর্কটা আমার হলো নানা নাতিনি। অনেকেই রসিকতা করে অনেক কিছু কথা বলে যে তুই তোমার তুমি তোমার নানাকেই বিয়ে করে নাও। আমাকেও অনেকে বলে যে ভাই আর বাচ্চা দিয়ে আপনারও বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করা লাগে, তা নাতনিটাকেই করে নেন। তা এইটা একটু ভাইরাল হয়ে গেল। ভাইরাল হয়ে যাওয়ার পর আমিও একটু ডিসিশন নিলাম যে আমারও তো বয়স হয়ে গেছে, বিয়ে শাদী একটা, আমি একক মানুষ, একটা বিয়ে শাদী করা দরকার। এদিকে আবার কিছুটা কানাঘুষা আমি খবর পেলাম, মানে জানতে পারলাম যে ওই যে মানুষ ইয়ার্কি সূচকভাবে কথাগুলো বলেছে, তাতে মেয়েকে অনেকে আবার জিজ্ঞেস টিজ্ঞেস করছে রসিকভাবে যে নানা যদি বিয়ে করে তো তোমার অবস্থানটা কোথায়, তা সে নাকি পজিটিভে আছে। তারপরে যাই হোক, আমি সরাসরি একদিন মেয়েকে বললাম যে দেখো, এরকম তো অনেক কথাই তো আলোচনা সমালোচনা অনেক কিছুই হচ্ছে তোমাকে আমাকে নিয়ে, তা আমি যদি আরও যে তার বাবা ওই মেয়েটাকে বিয়ে দিচ্ছে, কিন্তু মেয়েটা চাচ্ছে তার লেখাপড়াটা কমপ্লিট করতে, যেহেতু সে একেবারে চলে গেছে ভিডিওতে, মানে আপনার টাঙ্গাইল ম্যাটসে সে ভর্তি হয়ে গেছে অলরেডি, তাহলে সে চাচ্ছে যে ওখান থেকে সে তীরে এসে তরিটাকে ডুবাইতে চাচ্ছে না। তা আমি এই সেন্সেই চিন্তা করলাম, তো তাকে বললাম যে তুমি কি, তোমার মতামত কি এখানে? তো বললো যে না, আমার এখানে কোনো দ্বিমত নাই। ভালো কথা। আমি আনুষ্ঠানিকভাবে আমার নাতিকে দিয়ে তার বাবার সঙ্গে কথা বলালাম। তো তার বাবা আবার আমার এজটাকে, বয়সটাকে একটু ধরে উনি এটাকে ডিনাই করলেন। এটা তার জন্য ঠিক আছে, পিতা হিসেবে আমি এটাকে খারাপ বলবো না। এরপর দেখি যে তার বড় ভাই, তার দুজন ফুপা, এরা আবার আমার কাছে চলে গেল, গিয়ে বললো যে বাবাজি আমরা একটা কথা শুনতেছি, তা আপনি আপনার অবস্থান কোথায়? তো বলছে হ্যাঁ, আমি তো একটু সিদ্ধান্ত নিয়েছি, যদি মেয়ে আমাকে আগ্রহী হয় তাহলে আমি যেহেতু বিয়ে শাদী করবোই, তাই করলে সমস্যা কোথায়, মেয়েটা তোকে আমি চিনি ছোটোবেলা থেকে, আমি মনে করি যে আমার একজন ভালো সঙ্গিনী হবে। তো বললো যে আপনি যদি রাজি থাকেন তো ব্যাপারটা আমাদের উপরে ছেড়ে দেন। তারা তো আমি বললাম যে তার বাবা যে আগ্রহী না, তো বললো যে ওটা আমরা দেখব। এরপর তারা তাদের সহযোগিতায়, এবং আপনারা কাবিননামা দেখলে বুঝতে পারবেন যে সেখানে তার ফুপার সই আছে, তার বড় ভাই সই আছে, তার বড় ভগ্নিপতির সই আছে, তাদের সহযোগিতায় বাইশ তারিখে রাত দশটা সাড়ে দশটার দিকে বিয়েটা হলো। তবে তার বাবার বাড়িতে হলো না, তৃতীয় একটা অবস্থানে হলো।
আচ্ছা, এই যে।
তারপর।
যে লেখাপড়া হ্যাঁ।
আচ্ছা বলেন।
তো আমি ভাবলাম যে অন্য কোথাও বিয়ে হলে, আর আরেকটা কথা হচ্ছে আমার জীবনটা দশজন মেয়ের মতো সহজ না। আমার জীবনটা আমি যে এখানে আসছি অনেক পরিশ্রম করে এখানে আসছি। তো আমি ভাবলাম যে অন্য কোথাও বিয়ে হলে হয়তো বা আমি পড়াশোনা করতে পারবো না, আমার নিজ নিজের জীবনটাকে সুন্দর করে গুছাইতে পারবো না। এই জন্য আমি ভাবলাম যে যদি বিয়ে করা লাগে তাহলে আমি আমার নানাকে বিয়ে করি। আর ওনার সাথে আমার কোনো প্রেম প্রীতি কিছু ছিল না, এমনিতেই ভালোবাসতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, এতটুকুই ছিল, আর কিছু ছিল না। তো তারপরে বিয়ে হইলো।
তুই যদি কি করে বলবো যে তুই তোর নানাকে উদ্বুদ্ধ।
আপনি একটু থাকেন, উনি হ্যাঁ বলেন।
কি বলবো আর? আমার আমাকে প্রস্তাব দিল যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তুমি বিয়ে করবা? আমি বললাম এখানে আমার কোনো দ্বিমত নাই, যদি আপনি বিয়ে করেন তাহলে আমি বিয়ে করব। তারপর আমরা দুজনে বিয়ে করি।
আচ্ছা, ওনার ছেষট্টি বছর বয়স আর আপনার বাইশ, এই ডিফারেন্টটা আপনি কি দেখতেছেন? বা সাধারণ নেটিজেনরা তো অনেক মন্তব্য করছেন।
আসলে কে কি মন্তব্য করুক বা করবে বা করতেছেন আমার তাতে কোনো যায় আসে না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আশা রাখি যে ওনার সাথে থাকলে আমি ফিউচার পর্যন্ত ভালো থাকবো, এতটুকুই। এখন কে কি মনে করুক বা না করুক আমার তাতে কোনো যায় আসে না।
আচ্ছা, এই যে এই মানে আপনার আহ, আমরা একটা বিষয় শুনতে পাচ্ছি যে আপনার বাবা নাকি রাজি না, আপনার বাবা আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে আপনার বাবা রাজি না, আপনি তারপরও আহ, এইভাবে বিয়ে করলেন, মানে কি ঘটনাটা একটু বলেন তো।
আসলে হচ্ছে কি ওনার বয়সটা যেহেতু একটু আমার চেয়ে দ্বিগুণ, সে অনুযায়ী আমার বাবা চাচ্ছিল না যে বিয়েটা হোক, সে অনুযায়ী উনি একটু রাজি ছিলেন না। তার পরবর্তীতে আমরা দুজনে বিয়ে করি।
না না, কথাটা এটা হয় নাই। রেডি, দাঁড়ান
আচ্ছা আবার
হুম, বোন ভগ্নিপতি।
দাঁড়ান, বলেন তো আপনার বাবা যেহেতু রাজি হচ্ছে না, সেক্ষেত্রে আসলে কিভাবে আপনি ঘটনাটা ঘটালেন বা কি করলেন
হুম।
ও আচ্ছা, এটা হচ্ছে যে আমার বাবা মূলত রাজি ছিলেন না, কারণ ওনার বয়সটা বেশি ছিল। সেদিক দিয়ে আমার বাবা চিন্তা করছে যে আমার মেয়ে তো একটা যুবতী মেয়ে, কীভাবে আমি বুড়ো বয়সের সাথে বিয়ে দিব। সেদিক থেকে উনি কোনোভাবে রাজি হচ্ছিলেন না, পারিবারিকভাবে এটা প্রস্তাব দেওয়া হয় ওনাকে। তারপর এদিকে আবার আমার সবাই অলরেডি রাজি, আমার যেমন আমার ভাই, বড় বোন, ফুপা, তারপর হচ্ছে ভগ্নিপতি, সবাই রাজি ছিলেন, যার কারণে আমি বিয়েটা ওনাকে করতে পারছি। হয়তোবা তাদের জন্য, তাদেরকে না ছাড়া হয়তো আমি বিয়েটা করতে পারতাম না। তাদের সবাই রাজি ছিল বিধায় আমাকে ওনা ওনার বাড়ি থেকে নিয়ে এসে বিয়ে হয়েছে।
জিনিসটা আপনি আরেকটু।